রমজান মাসে শয়তানকে যদি শেকল দিয়ে বেঁধে রাখা হয়, তাহলে মানুষ এই মাসে কেন পাপ কাজে লিপ্ত থাকে? কেন মানুষ গুনাহের দিকে পা বাড়ায়? আসলে শয়তানকে শেকল দিয়ে বেঁধে রাখার প্রকৃত অর্থ কী? প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রাত আগমন করে তখন শয়তান ও অবাধ্য জিনেদেরকে কঠোর শৃঙ্খলে আবদ্ধ করে রাখা হয়। জাহান্নামের দরজাগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়, ফলে সেগুলোর কোনো দরজাই আর খোলা থাকে না। অন্যদিকে জান্নাতের দরজাগুলো সুসংবাদ হিসেবে উন্মুক্ত করে দেওয়া হয় এবং সেগুলো আর বন্ধ করা হয় না। এই মাসে এক বিশেষ আহ্বানকারী ঘোষণা করতে থাকে, হে কল্যাণের অনুসন্ধানকারী, তুমি অগ্রসর হও, তোমার জন্য জান্নাতের দরজা খোলা হয়েছে। আর হে মন্দের পথের পথিক, থামো, পাপ থেকে ফিরে এসো, কেননা জাহান্নামের দরজা তোমার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এ মাসে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং এটি প্রতি রাতেই ঘটে থাকে। তিরমিজি ও ইবনে মাজা। শয়তানকে শেকল দিয়ে বেঁধে রাখার মূল উদ্দেশ্য হল সে যেন আল্লাহর নেক বান্দাদের ধোকায় ফেলতে না পারে, তাদের অন্তরে কুমন্ত্রণা দিতে না পারে। এই মাসে মুসলমানরা যেন নির্বিচারে একমাত্র আল্লাহর ইবাদতে মনোনিবেশ করতে পারে, শয়তানের কোনো ফাঁদে যেন তারা না জড়ায়, ইবাদতের পবিত্র সময় যেন তারা কুসংস্কার, সন্দেহ বা বিপদগামিতার কবলে না পড়ে। প্রখ্যাত মুহাদ্দিসগণ এই প্রসঙ্গে ব্যাখ্যা করেছেন যে শয়তানকে শেকল দিয়ে বেঁধে রাখার বিষয়টি আক্ষরিক অর্থেও হতে পারে, আবার রূপক অর্থেও বোঝানো হতে পারে। কাজী ইয়াজ রহমতুল্লাহি আলাহি বলেন, রমজানে শয়তান শেকলে আবদ্ধ থাকার অর্থ শুধুমাত্র বাহ্যিক বা আক্ষরিক অর্থেই নয়, বরং এটি রূপক অর্থেও গ্রহণ করা যেতে পারে। রূপক অর্থে এর ব্যাখ্যা হল, রমজানে শয়তানের প্রতারণার ক্ষমতা দুর্বল হয়ে যায়, তার ধোঁকাবাজির শক্তি কমে আসে, যার ফলে সে মানুষের ওপর তার পূর্বের মতো প্রভাব বিস্তার করতে পারে না। শয়তানের ওয়াসওয়াসা কমে যাওয়ার ফলে মানুষ সাধারণত অন্যায় ও গুনাহের কাজ কম করে এবং আল্লাহর আনুগত্য ও ইবাদতের প্রতি বেশি মনোযোগী হয়। এই অর্থেই উক্ত হাদিসটি বাস্তব জীবনের ঘটনা প্রবাহের প্রতিফলন ঘটায়, যা আমরা নিজের চোখেই দেখতে পাই। আর যদি এই হাদিসের আক্ষরিক অর্থ গ্রহণ করা হয়, তাহলে বোঝা যায় যে মানুষ সাধারণত দুটি প্রধান কারণে পাপে লিপ্ত হয়। এক, তার নিজস্ব কুপ্রবৃত্তি, অভ্যাস ও প্রবণতার কারণে। দুই, শয়তানের ধোঁকা ও প্ররোচনার ফলে। অর্থাৎ যদিও রমজানে শয়তান বন্দী থাকে, তবুও মানুষের নিজস্ব কুপ্রবৃত্তি তাকে পাপের দিকে ঠেলে দেয়। সে অভ্যাসগত কারণে কিংবা নফসের চাহিদায় ভুল পথে পরিচালিত হয়। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাহি তার বিখ্যাত সহি বুখারীর ব্যাখ্যা গ্রন্থে উল্লেখ করেছেন, রমজান মাসে শয়তানকে শেকল দিয়ে আবদ্ধ করা হয়, তবে তা শুধুমাত্র সেই রোজাদারদের জন্য প্রযোজ্য যারা রোজার আদব ও শর্ত যথাযথভাবে মেনে চলে। কিন্তু যারা প্রকৃত রোজার প্রতি উদাসীন, যারা রোজার প্রকৃত শিক্ষা গ্রহণ করে না, এমন মুনাফিকদের ক্ষেত্রে শয়তানকে সম্পূর্ণরূপে আবদ্ধ করা নাও হতে পারে। একটি হাদিসে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলার কসম, মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস আসে না, আর মুনাফিকদের জন্য রমজানের চেয়ে ক্ষতির মাসও আর আসে না। কারণ মুসলমানগণ এই মাসে সারা বছরের জন্য ইবাদতের শক্তি ও পাথেয় সংগ্রহ করে, আর মুনাফিকরা এই মাসে মানুষের উদাসীনতা ও ভুল ত্রুটি খুঁজতে ব্যস্ত থাকে। ফলে রমজান মাস মুমিনদের জন্য রহমত আর মুনাফিকদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। মুসনাদে আহমদ হাদিস আট হাজার তিনশো আটষট্টি। রমজানের আগের এগারো মাস করা পাপের প্রভাবে অনেক মানুষ রমজানেও পাপ কাজ করে। একে এমনভাবে ব্যাখ্যা করা যায়, যেমন একটি লোহার টুকরো দীর্ঘক্ষণ আগুনে থাকলে তা আগুন থেকে বের করার পরেও কিছুক্ষণ গরম থাকে। আবার একটি গাড়ি যদি দীর্ঘ সময় চলতে থাকে, সেটি ব্রেক করার পরেও কিছু দূর গড়িয়ে যায়। ঠিক একইভাবে মানুষ যদি টানা এগারো মাস পাপ কাজে লিপ্ত থাকে, তবে রমজান মাসে এসে হুট করে সব কিছু বদলে ফেলতে পারে না। সেই পূর্ববর্তী গুনাহের প্রভাব তার উপর থেকে পুরোপুরি সরে যেতে সময় লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় শয়তান মানুষের শিরা উপশিরায় প্রবাহিত থাকে, ফলে সে সারাক্ষণ মানুষকে অন্যায় ও পাপের দিকে টেনে নিয়ে যায়। আবু দাউদ হাদিস দু হাজার চারশো সত্তর। কিছু হাদিস ব্যাখ্যাকারীর মতে রমজানে সব শয়তানকে বন্দী করা হয় না, বরং কেবলমাত্র অতিরিক্ত দুষ্টু ও প্রভাবশালী শয়তানদের বন্দী করা হয়। তাই অন্য দুর্বল শয়তানদের প্ররোচনায় মানুষ তখনও পাপ করে। রমজানে শয়তানের সরাসরি প্রভাব কমে গেলেও পরোক্ষ প্রভাব থেকে যায়। কেউ কেউ মনে করেন শয়তান কেবল রাতে বন্দী থাকে, দিনের বেলায় নয়। আবার কেউ বলেন শয়তান বন্দী হওয়ার অর্থ হল মানুষের অন্তরে ইবাদতের আগ্রহ বৃদ্ধি পাওয়া, পাপের প্রতি অনীহা তৈরি হওয়া। অর্থাৎ এখানে রূপক অর্থে শয়তানের প্রতি দুর্বল হয়ে যাওয়া বোঝানো হয়েছে। আক্ষরিক অর্থে শয়তানকে শিকলে বাঁধা হয় না। তবে অনেক আলেমের মতে আল্লাহ তাআলা প্রকৃতভাবেই শয়তানকে শেকলে আবদ্ধ করেন, যাতে মানুষ অন্যায় অপরাধ থেকে বিরত থাকতে পারে এবং মাহে রমজানে সম্পূর্ণভাবে আল্লাহর আনুগত্য করে নিজের জীবনকে পরিবর্তন করতে পারে। আল্লাহ তাআলাই সর্বজ্ঞ, তিনি সব কিছু সর্বোত্তম জানেন। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা ও প্ররোচনা থেকে রক্ষা করুন এবং রমজানের বরকত পুরোপুরি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।